হ্যালো বন্ধুরা, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট একটি ব্লগ তুলে ধরেছি আপনাদের কাছে। আমাদের টুঙ্গিদিঘী সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মায়ের প্রতিমা দেখার জন্য এসেছি। আমাদের মাননীয় বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়ের উদ্যোগে টুঙ্গিদিঘী এমএলএ মাঠে একটি সুন্দর আকর্ষণ দেখা জন্য এসেছি। মাননীয় গৌতম পাল মহাশয়ের উদ্যোগে এবার তেরোতম বর্ষ। মন্দিরটি খুবই সুন্দর লাগছে। আমাদের মাননীয় গৌতম পাল মহাশয়, মন্দিরটি দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা বন্ধুরা মিলে একটু মন্দিরটি পরিদর্শন করতে এসেছি। এখানে আলোকসজ্জাও খুব সুন্দর এবং নকশা ডিজাইনও খুবই সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং আশেপাশের যে সুন্দর ডেকোরেশন আছে সেটা আপনাদের কাছে তুলে ধরেছি, ধরার চেষ্টা করছি। আপনারা অবশ্যই জানাবেন আমাদের টুঙ্গিদিঘী সর্বজনীন দুর্গা উৎসবটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ছোট্ট ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সেটি অবশ্যই জানাবেন। সত্যি খুবই অসাধারণ হয়েছে। আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এটি গেট, গেটের চারি সাইডে খুব সুন্দর খুব সুন্দর ডিজাইন করেছে। আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে প্রবেশ করছি। আপনারা অবশ্যই আসবেন টুঙ্গিদিঘী সর্বজনীন পূজা দেখতে। আমাদের প্রতিমা সত্যি খুবই অসাধারণ হয়েছে। একটি নতুন ধরনের ডিজাইন দেখতে পেরেছি। আমাদের প্রতিমা দেখার শেষ হলে এখানে বাইরে বেরোনোর জন্য গেট আছে, এটা গেট দিয়ে বাইরে বার হবে।
দুর্গা প্রতিমা খুবই সুন্দর লাগছে। এবার দুই হাজার পঁচিশের বিশেষ আকর্ষণ আমাদের টুঙ্গিদিঘিতে কেমন হয়েছে পুজোটি অবশ্যই সবাই জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ডিজাইনটিও খুবই সুন্দর হয়েছে, হরিণ আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে খুবই একটা আকর্ষণ আকর্ষণীয় হয়েছে। তো আপনারাও জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। মৃন্ময় ব্লগ, সবাইকে ধন্যবাদ।